Hello guys, welcome back to my new video. আজকে আমরা এসেছি শ্রী স্বামীনারায়ণ মন্দিরে, যেটা আমরা দিল্লিতে জানি অক্ষরধাম টেম্পল বলে। দিল্লিতে খুব বড় মন্দির আছে, ওয়ার্ল্ডের বিগেস্ট মন্দির অক্ষরধাম টেম্পল, তারই একটা ব্রাঞ্চ শ্রী স্বামীনারায়ণ মন্দির। দেখো আজকে সানডে, সামনেতে কত জাম হয়েছে। এই মন্দিরে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য একটু চার্জ লাগে। আমরা দেখাবো এই মন্দিরের ভিতর ঢুকে মন্দিরের ভেতরটা কীরকম। দাঁড়া, ও আগের গেট দিয়ে ঢুকতে হবে, তিন নম্বর গেট দিয়ে ঢোকা যাচ্ছে না, দু নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, এই দু নম্বর গেট দিয়েই সবাই ঢুকছে। গাইস, এইদিকে আমরা গাড়ি পার্কিংয়ের জন্য যাচ্ছি। গাড়ি পার্কিংয়ের জন্য কিছু সামান্য কিছু টাকা নেবে, মনে হয় বাইকের জন্য কুড়ি টাকা নেয়, আর ফোর হুইলার যারা আনে তাদের মনে হয় পঞ্চাশ টাকা। টাইম লিমিট নেই। মন্দিরে দেখো গাইস কত ভক্তরা এসেছে। হ্যাঁ, মোটর সাইকেল কুড়ি টাকা, অটো তিরিশ টাকা, কার পঞ্চাশ টাকা, মিনি বাস একশো তিরিশ টাকা, বাস আড়াইশো টাকা। দাদা ওইদিকে কি আছে?
এদিকে প্রোগ্রাম হচ্ছে।
বাইক নিয়ে যাওয়া যাবে? বাইক রাখা যাবে ওইদিকে?
না না, এইদিকে রাখুন।
গাইস কত বাইক এসেছে দেখো, আজ সানডে বলে প্রচুর ভিড়। একদম আমরা ধারে করে বাইকটা রাখার চেষ্টা করি, তাতে যাওয়ার সময় তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো।
গলা গলা লক করবো, গলা লক
চলো বাবা, হাত ধরো।
করতে হবে না তো?
হ্যাঁ, তুমি পড়ে গিয়েছিলে মনে আছে? তুমি কি আজকে পপকর্ন খাবে? দেখো এখানে মন্দিরের এখানে কি চাষ হয়েছে কেউ বলতে পারবে? এখানে চাষ হয়েছে পটল চাষ হয়েছে। তুমি দেখে বুঝতে পারবে? পটল দেখতে পাচ্ছ?
না,
ওই পাইপের ওখানটা দেখো একটা পটল আছে।
পটল না ঝিঙে?
পটল।
ও।
গাইস, পটল চাষ হচ্ছে এখানে, মন্দিরে চাষবাস হয়। গাইস দেখো স্বামীনারায়ণ মন্দির, বাইরেটার পরিবেশটা কতটা সুন্দর। এই এইদিকে সবজি চাষ হয়েছে, আর সেই দেখা যাচ্ছে মন্দিরের পতাকা, সামনেটা গিয়ে দেখাবো। দেখো গাইস, মন্দিরের সামনে বাগান আছে, একটু জুম করে দেখাচ্ছি মন্দিরের চূড়াটা। আজকে আছি আমরা স্বামীনারায়ণ মন্দিরে। এইটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় স্বামীনারায়ণ মন্দির। আর সবাই জানো দিল্লিতে অক্ষরধাম টেম্পল আছে, এই একই স্বামীনারায়ণ মন্দির। পৃথিবীতে এগারোশোর বেশি মন্দির আছে, আর তার মধ্যে এই একটা মন্দির। হ্যালো গাইস, যারা এই মন্দিরে আসতে চাও, এই জোকায় নেমে মন্দিরের সামনেতেই নামতে হবে, নেমে মন্দিরের ভিতরে আসতে হবে। ভিডিওতে লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সবাই ম্যাপ ধরে আসতে পারো। এটা ঠাকুরপুকুর থেকে দু থেকে তিন কিলোমিটার দূরে এই মন্দিরটা। আর মন্দিরের ভেতরে প্রচুর বসার জায়গা, পার্ক, ঘোরার জায়গা আছে, সামনে দেখাচ্ছি। গাইস দেখো মন্দিরের চারিদিকে ঘুরে দেখাচ্ছি। মাঠেতে দেখো কত লোক বসে আছে, সবাই ছবি তুলছে, ভিডিও করছে, কিন্তু মন্দিরের ভিতরে ছবি তোলা এবং ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই। সামনে দেখো কত বড় একটা চাকা রাখা আছে। দেখো মন্দিরের প্রবেশ পথ, প্রবেশ পথে কত লোক, বাচ্চারা খেলা করছে।
গাইস এইদিকে দেখো সব পার্ক আছে, সব পার্কেতে খেলার জন্য বাচ্চারা আছে। আমার মেয়েও এখানে দাঁড়িয়ে ফটোশুট করছে। হ্যাঁ পাপা, তুমি দোলা চড়বে? কত লোক দেখেছো, তোমার তো স্কুলে আছে, তুমি পরে দোলা চড়বে নাকি? চলো চলো চলো, দৌড়ে দৌড়ে চলো।
এই ভিডিওটা তুলেছি, পা টেপার ভিডিওটা, এটাই ছাড়বো। এই তো এখানে আছে,
চলো গো, ওখানে চলো, ওখানে চলো, ওই ঘোড়াটা চড়বে, চলো চলো।
পয়সা।
পয়সা লাগে না, এইটা পার্ক তো। না না বাবা একটু দাঁড়াও, সবাই চড়ে নিক, তারপর তুমি চড়বে। ধরে বস, ধরে বস। গাইস এখানে দেখো একটা বড় পা করা আছে, সবাই পয়সা দিয়েছে এতে। ফাউন্টেনটা এখন বন্ধ হয়ে আছে। বাবা এটা কি রে? চলো ওই দিকটা চলো, এইদিকে আসো না। হাই দেখ ছোটদের বাচ্চাদের জাম্প। গাইস এখানে দেখো বাচ্চারা ট্রাম্পোলিন চড়ছে, ওখানে আরো বাচ্চা আছে ট্রাম্পোলিন চড়ার জন্য। মন্দিরের ভিউটা দেখো এখান দিয়ে। জোরে জোরে করো, জোরে জোরে। দেখো গাইস কত লোক আজকে এসেছে।
গাইস মন্দিরে এই দিক দিয়ে উঠছে সবাই, আর এই দিক দিয়ে নামছে আস্তে আস্তে। তাই ভালো লাফাচ্ছে।
এই অটো অটো উঠে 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 উঠতে পারছে না তো।
উঠে পড়ো, উঠে পড়ো।
অটো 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 নাও নাও লাফাও।
গাইস দেখো মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি।
আপনাদেরকে সবাইকে অনুরোধ করা হচ্ছে, মন্দির সামনে ফটোগ্রাফি করবেন না। আর যিনি অ্যানাউন্সমেন্ট শুনতে পাচ্ছেন না, অনুরোধ করা হচ্ছে কানের চেক আপটা অবশ্যই করে নেবেন। और सभी से अनुरोध है, मंदिर के सामने फोटोग्राफी ना करें। और जिन्हें नियम सुना।
গাইস মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য এখানে জুতো খুলে রাখতে হচ্ছে এই সামনেটায়। আর এই মন্দিরের ভিতরে প্রবেশ করা যায় এই এখানে জুতো খুলে বিনামূল্যে।
আরতি হবে।
এবারে মন্দির সন্ধ্যে ছটা বেজে গেছে, সন্ধ্যা সন্ধ্যা আরতি হবে। এখানে মন্দির খোলা থাকে বিকেল চারটে থেকে সন্ধ্যে আটটা পর্যন্ত, আর সকালে খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
দাঁড়াও।
এখন সন্ধ্যা আরতি শুরু হবে সন্ধ্যে ছটার সময়। রেস্টুরেন্ট মন্দিরের, এখানে প্রসাদ পাওয়া যায়। আর এখানে ধূপ, মোমবাতি, গিফট আইটেম। গাইজ আমরা মন্দিরের ক্যান্টিনে চা, সিঙ্গাড়া, ক্রিম রোল খেলাম। এবারে আমরা বাড়ি যাব। গাইজ আমরা পপকর্ন খাচ্ছি। পাপা কি খাচ্ছ? পপকর্ন খাচ্ছ? আর হাতে কি ওইটা? আচ্ছা, মুখে তো মেখে ফেলেছো।
এবারে আমরা চলে যাব। এখানে কাউন্টারে পপকর্ন, ক্রিম রোল আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। পিছনে মন্দির, সন্ধে হয়ে গেছে গাইস, রাত হয়ে গেছে। দেখো স্বামীনারায়ণ মন্দির রাত্রেবেলা কত সুন্দর আলো জ্বলছে চারিদিকে। এবারে পার্কে আমরা যাচ্ছি, মেয়ে বায়না করছে পার্কে একটু স্লিপ চড়বে। চলো স্লিপের দিকে যাবে, নামো দেখি। আস্তে আস্তে যা।